আজকে আমরা মূলদ সংখ্যা নির্ণয় করব। তার আগে যদি আমি তোমাদের বলি যে দুটো পূর্ণ সংখ্যা দেওয়া আছে বা দুটো অখণ্ড সংখ্যা বা দুটো স্বাভাবিক সংখ্যা দেওয়া আছে, সেই দুটো স্বাভাবিক সংখ্যার মাঝে কতগুলো স্বাভাবিক সংখ্যা আছে তা কিন্তু তোমরা চট করে বলতে পারবে। বা যদি একটি পূর্ণ সংখ্যা বলি, সেই পূর্ণ সংখ্যার পরের পূর্ণ সংখ্যাটি কত তাহলেই কিন্তু তোমরা বলতে পারবে। কিন্তু এই পূর্ণ সংখ্যা ছাড়িয়ে যদি আমরা মূলদ সংখ্যা নিই, আমি মূলদ সংখ্যা বলতে ভগ্নাংশের কথা বলতে চাইছি, কারণ স্বাভাবিক সংখ্যা বা অখণ্ড সংখ্যা বা পূর্ণ সংখ্যা এগুলো সবই মূলদ সংখ্যা, তো এগুলো আমরা বলতে পারি। কিন্তু যদি ভগ্নাংশ দেওয়া থাকে, সেই ধরনের যে মূলদ সংখ্যা, সেই মূলদ সংখ্যার যদি একটা বলা যায় যে 3-এর 5, এই 3-এর 5-এর পরের মূলদ সংখ্যাটি কী হবে তাকে আমরা বলতে পারবো। বা 2-এর 7, এই 2-এর 7-এর আগের মূলদ সংখ্যাটি কত হবে তাকে আমরা বলতে পারি। বা 3-এর 5 বা 2-এর 7-এর মাঝে কতগুলো মূলদ সংখ্যা আছে। বা আমাকে যদি বলে যে 3-এর 5 আর 2-এর 7-এর মাঝে 5টি মূলদ সংখ্যা বের করতে হবে, কিভাবে বের করতে পারি তা নিয়েই কিন্তু আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। তোমরা মন দিয়ে ভিডিওটি দেখো। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা লাইক করবে, share করবে এবং সেই সঙ্গে সঙ্গে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কেমন লাগলো। এবং যারা নতুন তাদের কাছে রিকোয়েস্ট যে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে এই রিলেটেড ভিডিও আপলোড হলেই তোমাদের কাছে পৌঁছে যাবে, যা তোমাদের বিভিন্ন পরীক্ষায় ভীষণভাবে হেল্প করবে। ধরা যাক দুটো মূলদ সংখ্যা হচ্ছে 1-এর 4 আর একটি হচ্ছে 2-এর 3। কেমন? এই দুটো মূলদ সংখ্যা ভগ্নাংশের আকারে রয়েছে। এবারে যদি বলা হয়ে থাকে যে এই যে দুটো মূলদ সংখ্যা, এই দুটো মূলদ সংখ্যার মাঝে আমাকে 5টা মূলদ সংখ্যা বের করতে হবে, তো আমরা কিভাবে এই দুটো মূলদ সংখ্যার মাঝে মূলদ সংখ্যা বের করব? আমরা যদি সংখ্যা রেখার কথা ভাবি তাহলে বিষয়টা কেমন হচ্ছে দেখো। সাপোজ এটা হচ্ছে সংখ্যা রেখা এবং এই সংখ্যা রেখায় এই জায়গাটা হচ্ছে 1-এর 4, আমি ধরে নিচ্ছি সাপোজ, আর এইটা হচ্ছে 2-এর 3, ঠিক আছে, এই জায়গাটা হচ্ছে 2-এর 3। কেমন? আমি স্কেলিং না করে এমনি করে বলছি যে সাপোজ আমি ধরে নিয়েছি এই জায়গাটা 1-এর 4 আছে, 1-এর 4টা ছোট কারণ 1কে 4 ভাগে ভাগ করা হচ্ছে আর এখানে 2কে 3 ভাগে ভাগ করা হচ্ছে, অবশ্যই 1-এর 4 ছোট আর 2কে 3 ভাগে ভাগ করা হচ্ছে মানে এটা বড় হবে। তো এইটা যদি হয়ে থাকে তাহলে এই দুটো সংখ্যা হচ্ছে মূলদ সংখ্যা এবং এই দুটো মূলদ সংখ্যার মাঝে যদি আমরা মূলদ সংখ্যা বের করতে চাই তাহলে আমরা প্র্যাকটিক্যালি কি বলতে পারি না, দেখো যে এই দুটো মূলদ সংখ্যার মাঝে একটা বিন্দু পাবো, তো একেবারে মাঝামাঝি বিন্দু, মানে একবারে মিডিল পয়েন্ট যেটা হবে সেটা একটা বিন্দু হবে।
এবং সেই বিন্দুটা মানে কি, সেটা একটা সংখ্যাকে নির্দেশ করবে, তার মানে এখানেও একটা সংখ্যা আছে, ঠিক আছে। তো এই সংখ্যাটা কিন্তু একটা সংখ্যা এই দুটোর মাঝে, ঠিক আছে। তো এটাকে আমি কি করে বের করতে পারি, আমি ম্যাথামেটিক্যালি কি করে বের করতে পারি? খুব স্বাভাবিক ব্যাপার যে মিডিল পজিশনে আছি, মিডিল পজিশনে আছি মানে কি মধ্যবিন্দুতে আছি, ঠিক আছে। মধ্যবিন্দুতে বের করতে গেলে কি করতে হবে না, এই দুটো সংখ্যাকে যোগ করে তাকে 2 দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে। এটাই তো ব্যাপার, মধ্যবিন্দু বা মিড পয়েন্ট, ঠিক আছে। যেটা কীভাবে বের করানো যায় না, যে কোনো দুটো সংখ্যার মধ্যবিন্দু বের করতে গেলে কি করতে হয়, তাকে সেই দুটো সংখ্যাকে যোগ করে তাকে 2 দিয়ে ভাগ করতে হয়। আমরা এই যে 1-এর 4 আর 2-এর 3কে আমরা যদি যোগ করে তাকে 2 দিয়ে ভাগ করি, যে সংখ্যাটা পাবো সেটা কিন্তু এই সংখ্যাকে নির্দেশ করবে, ঠিক আছে। এবারে কথা হচ্ছে যে এখানে তো একটা সংখ্যার কথা বললাম, এবারে একই রকমভাবে এই যে সংখ্যা দুটো তৈরি হয়ে গেল, ঠিক আছে, এই দুটো সংখ্যার মাঝেও তো একটা বিন্দু থাকবে, মধ্যবিন্দু থাকবে। তো সেই মধ্যবিন্দু এইরকম একটা জায়গায় থাকবে, তার মানে এখানেও একটা সংখ্যা পাবো। আবার ঠিক তেমনিভাবে এই দুটো সংখ্যার মাঝে একটা মধ্যবিন্দু থাকবে, তার মানে এখানেও একটা সংখ্যা আছে, এবং এগুলো সবই কিন্তু এই ভগ্নাংশের আকারেই হবে, ঠিক আছে। এগুলো সবই মূলদ সংখ্যা পাওয়া যাবে। ঠিক তেমনিভাবে আবার এই যে দুটো বিন্দু, এখানেও কিন্তু একটা তাদের মাঝখানে একটা বিন্দু থাকবে, তার মানে সেখানে একটা মধ্যবিন্দু পাবো এবং একটা মূলদ সংখ্যা পাবো। এই দুটোর মাঝে একটা মধ্যবিন্দু পাবো, মানে সেখানে একটা মূলদ সংখ্যা পাবো। এই দুটোর মাঝে মধ্যবিন্দু পাবো, এই দুটোর মাঝে মধ্যবিন্দু পাবো, মানে এইভাবে কিন্তু আমরা চারটে মধ্যবিন্দু পাবো, তার মানে চারটে মূলদ সংখ্যা পাবো। এবং সেইভাবে যদি আমরা চলতে থাকি তাহলে কিন্তু এভাবে চলতে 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 চলতেই থাকতে, তার মানে এই প্রসেসটা কিন্তু চলতেই থাকবে, শেষ হবে না। মধ্যবিন্দুটা আণুবীক্ষণিক হয়ে গেলেও সেটা কিন্তু চলতে থাকবে। আমরা মিড পয়েন্ট ধরে অর্থাৎ মধ্যবিন্দু ধরে মূলদ সংখ্যাগুলো বের করতে পারবো, ঠিক আছে। তার মানে এই জিনিসটা একদিক থেকে বোঝা যাচ্ছে যে যে কোনো দুটো মূলদ সংখ্যা আমি যদি নিয়ে নিই, তাদের মাঝে কিন্তু অসংখ্য অসংখ্য মূলদ সংখ্যা আছে, ঠিক আছে। এবং আমরা বলতে পারবো না যে 1-এর 4-এর পরের সংখ্যাটি কত, কারণ যে সংখ্যাটিকে 1-এর 4-এর পরের সংখ্যা ধরবো তাদের মাঝেও কিন্তু আরও অনেক মূলদ সংখ্যা পেয়ে যাব। ঠিক তেমনিভাবে 2-এর 3-এর ঠিক আগে যদি কোনো একটা মূলদ সংখ্যা আমি পেয়ে থাকি, তাদের মাঝে কিন্তু আরও অনেক মূলদ সংখ্যা ঢুকে যাবে। সে কারণে মূলদ সংখ্যা যে কোনো দুটো দেওয়া থাকলে তাদের মাঝে কতগুলো মূলদ সংখ্যা আছে তা কিন্তু কখনোই বলা সম্ভব নয়। আমরা শুধু এটাই বলতে পারি যে অসংখ্য মূলদ সংখ্যা থাকবে এবং কোনো একটা মূলদ সংখ্যার পরের সংখ্যাটি কী হবে তা কিন্তু আমরা কখনোই বলতে পারবো না। কিন্তু যদি এইগুলো মূলদ সংখ্যা না হয়ে পূর্ণ সংখ্যা হতো তাহলে কিন্তু আমরা চট করে একের পর যে 2 হয়, দুইয়ের পর 3 হয়, তিনের পর 4 হয়, এগুলো কিন্তু আমরা চট করে বলে দিতে পারবো। এবং 1 আর 2-এর মাঝে কোনো পূর্ণ সংখ্যা থাকবে না, বা 1 আর 3-এর মাঝে একটাই পূর্ণ সংখ্যা আছে 2, এভাবে বলতে পারি।
কিন্তু যখন এই পূর্ণ সংখ্যা ছাড়িয়ে মূলদ সংখ্যায় আসছি, যে মূলদ সংখ্যাগুলো ভগ্নাংশের আকারে রয়েছে সেক্ষেত্রে কিন্তু এভাবে বলা সম্ভব নয়। ঠিক আছে, তো তখন কি করতে হয় না, আমরা বলবো যে তাদের মাঝে অসংখ্য মূলদ সংখ্যা আছে এবং কোনো একটা মূলদ সংখ্যার পরের মূলদ সংখ্যা কখনোই বলা সম্ভব নয়। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে দুটো মূলদ সংখ্যা আছে, এই দুটো মূলদ সংখ্যার মাঝে তো আমি বললাম অসংখ্য মূলদ সংখ্যা আছে, ঠিক আছে, কিন্তু পরীক্ষাতে আমাকে বলল যে এই দুটোর মাঝে আমাকে পাঁচখানা মূলদ সংখ্যা বের করে দাও। কিভাবে বের করব? খুবই সোজা ব্যাপার। তার জন্য আমাকে যে কাজটি করতে হবে যে এই দুটো মূলদ সংখ্যাকে আমরা জাস্ট নিচে নিচে লিখে নেব। ঠিক আছে, তাহলে প্রথমে আমি লিখে নিচ্ছি 1-এর 4, আর পরের সংখ্যাটি হচ্ছে 2-এর 3, তারপরে সমান চিহ্ন দেবো এবং এভাবে উপরে 1 নিচে 4, তারপরে গুণ চিহ্ন, এখানে 2 ওপরে নিচে 3, তারপরে গুণ চিহ্ন ওপরে নিচে। ঠিক আছে, বেশ। এবারে একটা কাজ করতে হবে যে এই যে 4 আর 3 হরে যে সংখ্যাগুলো আছে, এখানে 4 আছে এখানে 3 আছে, তো এই হরে যে সংখ্যাগুলো আছে সেই হরের সংখ্যাগুলোকে কি করতে হবে, তাদের লসাগু নির্ণয় করতে হবে। ঠিক আছে, হরের সংখ্যাগুলোকে আমরা লসাগু নির্ণয় করে নিই। 4 আর 3-এর লসাগু কিন্তু বেরোবে না, তাহলে 4 আর 3কে গুণ করলে যে সংখ্যাটি পাবো সেটি হচ্ছে লসাগু, অর্থাৎ 4 3 12 হয়ে গেল লসাগু। ঠিক আছে, তো এইবারে আমার টার্গেট হবে কি না প্রত্যেকের হরে একই সংখ্যা নিয়ে আসা, এবং সেই সংখ্যাটা কত না 12। ঠিক আছে, কিভাবে আনবো না এই যে প্রথম যে ভগ্নাংশ বা মূলদ সংখ্যাটি দেওয়া রয়েছে তার নিচে বা হরে কত আছে 4, কত আনতে হবে 12 আনতে হবে। তাহলে 4-এর সঙ্গে কত গুণ করব, 3 গুণ করব। যদি এটা আমরা নাও নির্ধারণ করতে পারি তাহলে কিন্তু খুব সহজে পেরে যাব। সেটা কিভাবে না এর নিচে অর্থাৎ হরে কত আছে 4, তাহলে এই 4-এর জায়গাতে ঢেকে দাও। 4-এর জায়গাটা ঢেকে দিলে আমি কত দেখতে পাচ্ছি, 3 দেখতে পাচ্ছি। তার মানে এখানে আমাকে 3 গুণ করতে হবে এবং এখানে 3 গুণ করা মানে ওপরেও কিন্তু 3 গুণ করতে হবে। ঠিক আছে, বেশ, প্রথম ভগ্নাংশের কাজ ফিনিশ। এবার আমরা দ্বিতীয় ভগ্নাংশের কাছে আসব। ওপরে 2 নিচে 3, নিচে কত আছে 3, কত আনতে হবে 12, তাহলে কত গুণ করব 4। খুব সহজে আমরা এই কাজটা করতে পারি, যেখানে 3 আছে তাহলে এখানে 3-এ ঢেকে দাও, তাহলে কত পাচ্ছি আমরা 4, তার মানে 4 দিয়ে কিন্তু গুণ করতে হবে এবং নিচে 4 গুণ করার সঙ্গে সঙ্গে ওপরে কিন্তু 4 গুণ করে দিতে হবে। হয়ে গেল। এরপরে আমরা জাস্ট গুণ করব, 3 আর 1 মিলে তাহলে ওপরে 3 হবে আর নিচে কত হয়ে গেল 12।
এখানে কত হয়ে গেছে 2 আর 4, 2 আর 4 মানে কত হয়ে গেল 8, আর এখানে কত হয়ে গেল নিচে 12। একটা হলো 8-এর 12 আর একটা হচ্ছে 3-এর 12। কেমন? তো এইবারে আমাকে যদি বলে যে এই যে দুটো সংখ্যার মাঝে পাঁচটা মূলদ সংখ্যা বের করতে হবে, খুব সহজেই নিচে 12 নিচে 12, তাহলে দুটো সংখ্যার নিচের হর যেহেতু সমান হয়ে গেছে তাহলে আমরা মূলদ সংখ্যাগুলোকে কীভাবে বের করব? খুব সহজ, 3-এর পর থেকে কাউন্ট করে যাও, তাহলে কত হবে 3-এর পরের 4, আর নিচে তো প্রত্যেকের 12, তাহলে 4-এর 12, 5-এর 12, 6-এর 12, 7-এর 12, কতগুলো পেলাম? 4টে পেলাম। কিন্তু আমার দরকার কতগুলো? 5টা দরকার, তাই তো? তাহলে এই জায়গাটা এসে আমরা থেমে যাব। আমরা 4টা যেহেতু পাচ্ছি তাহলে আমার দরকার কত? 5টা। সে কারণে আমাদের কি করতে হবে, এই পদ্ধতিতে এই জায়গায় এসে থেমে গেলে কিন্তু চলবে না, আর একটু এগোতে হবে। কি করতে হবে না, আমরা কি করব, যখন এইরকম একটা পর্যায়ে চলে আসবে যে দুটো হর সমান হয়ে যাওয়া সত্ত্বেও আমরা পাঁচখানা যেহেতু বলেছে 5টা বের করতে পারছি না, তখন কি করব, প্রত্যেকটাকে ওপরে নিচে 2 দিয়ে গুণ করে দেবো। ঠিক আছে, তো আমরা তাহলে এর ওপরে নিচে 2 দিয়ে গুণ করে দিই, এখানে 2, এখানে 2, এখানে 2 এবং এখানেও 2। তাহলে এটা হয়ে গেল 6-এর 24 আর এটা হয়ে গেল 16-র 24। কেমন? 16 24 হয়ে গেল, আর এটা উপরে 6-এর 24 হয়ে গেল, আর এটা 16 24 হয়ে গেল। এখানেও দেখতে পাচ্ছি হর কিন্তু সমান, হর সমান হয়ে গেছে। হর যেহেতু সমান হয়ে গেছে তাহলে আমরা কিন্তু সংখ্যাগুলো খুব সহজেই বলে দিতে পারবো। তাহলে আমরা কি করবো, 5টা যেহেতু সংখ্যা বলছে, 6-এর পরের সংখ্যা হচ্ছে 7, তাহলে 7-এর 24, 8-এর 24, 9-এর 24, 10-এর 24, 11-র 24। ব্যাস হয়ে গেল 5টা। 5টা যেহেতু চলেছে, 5টা বলেছে, 5টা আমরা বলে দিলাম। আরও বলা যাবে 12-র 24, 13-র 24, 14-র 24, 15-র 24, এতগুলো বলা যাবে, কিন্তু যেহেতু আমার 5টা বলেছে 5টাই বের করব। এবং এই 5টা যে সংখ্যা এগুলো কিন্তু এর মাঝেই রয়েছে, কারণ দেখো 6-এর 24, 6-এর 24-এর পরের বড় সংখ্যাটা কত হবে 7-এর 24, তারপরের সংখ্যাটা কত হবে 8-এর 24, তারপরের সংখ্যাটা 9-এর 24, তারপরে 10-এর 24, তারপরে 11-র 24, এভাবে চলতে থাকবে। কিন্তু এটা বলাটার মানে এটাই যে এই 6-এর 24 থেকে 16 24-এর মধ্যে কিন্তু পাঁচখানা মূলদ সংখ্যা বলেছে বলে পাঁচখানা বের করলাম, তার মানে এই নয় যে 6-এর 24-এর পরের সংখ্যাটাই কিন্তু 7-এর 24। এই 6-এর 24 এবং 7-এর 24-এর মাঝে কিন্তু অসংখ্য মূলদ সংখ্যা বের করানো যাবে। ঠিক আছে, ঠিক আছে, তো সেই বিষয়ে আমি যাচ্ছি না, যেহেতু আমার 6-এর 24 থেকে 16 24-এর মধ্যে আমি বের করে নিতে পারছি 5টা মূলদ সংখ্যা, তো এখানে আমরা থেমে যাব।
ঠিক আছে? তো এই হচ্ছে মূল বিষয় যে যে কোনো যদি ভগ্নাংশ মূলদ সংখ্যার আকারে দেওয়া থাকে, অর্থাৎ যে মূলদ সংখ্যাগুলো ভগ্নাংশের আকারে দেওয়া থাকবে, তো তাদের ক্ষেত্রে মূলদ সংখ্যার মাঝের মূলদ সংখ্যা বের করানোর জন্য আমাকে যে কাজটি করতে হবে, তাদের হরগুলো নিয়ে লসাগু করতে হবে। লসাগু করার পর তারপরে কি করতে হবে যে একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করা। অ্যাকচুয়ালি এই প্রসেসটা হচ্ছে যে সমতুল্য ভগ্নাংশে পরিণত করতে হবে, ঠিক আছে? যে একই হর বিশিষ্ট সমতুল্য যে ভগ্নাংশ। তো আমরা এখানে 12 করে নিয়েছিলাম, কিন্তু 12 করতে গিয়ে দেখেছিলাম যে সেখান থেকে কিন্তু আমরা 5টা মূলদ সংখ্যা পাচ্ছি না, সে কারণে কি করেছি, আবার উপরে নিচে 2 দিয়ে গুণ করে দিয়েছি, ঠিক আছে? তো এই যে করছি, এতে কিন্তু আমাদের ম্যাথামেটিক্যালি কোনো প্রবলেম হচ্ছে না, ম্যাথামেটিক্যালি কোনো প্রবলেম হচ্ছে না, কারণ একই সংখ্যা দিয়ে উপরে নিচে গুণ করছি, তো সেক্ষেত্রে আমাদের অসুবিধে হচ্ছে না। এবং যে যে সংখ্যাগুলো বেরোচ্ছে সেগুলো সবই কিন্তু সমতুল্য ভগ্নাংশ, অর্থাৎ 1-এর 4 মানেও কিন্তু 6-এর 24। কীভাবে না 6 দিয়ে কাটাকুটি করে নাও, সেই দেখো 1-এর 24-এ কিন্তু পৌঁছাবে। তো অর্থাৎ আমরা কিন্তু ঠিকঠাক পদ্ধতিতে এগোচ্ছি, কোনো ভুল করছি না, ঠিক আছে? তো যেহেতু আমাকে যে 1-এর 4 আর 2-এর 3-এর মাঝে 5টা মূলদ সংখ্যা বলে দিয়েছিল, সেই জন্য 5টা মূলদ সংখ্যা বলেছি, বের করেছি। এছাড়াও অসংখ্য মূলদ সংখ্যা আছে, ঠিক আছে? অসংখ্য মূলদ, সেই 7-এর 24 আর 8-এর 24-এর মাঝেও অসংখ্য মূলদ সংখ্যা বের করানো যাবে। সেই প্রসেসে আমি যাচ্ছি না বা সেই বিষয়ে আমি যাচ্ছি না, যেহেতু আমাকে 5টা মূলদ সংখ্যা বলেছিল সেই জন্য 5টা মূলদ সংখ্যা বের করেছি এবং এভাবেই বের করানো যায়, ঠিক আছে? খুব সোজা ব্যাপার যে যে কোনো মূলদ সংখ্যা দুটো দেওয়া থাকলে তাদের হরকে নিয়ে লসাগু করে সমতুল্য ভগ্নাংশে পরিণত করে তবেই কিন্তু আমরা তাদের মাঝে মূলদ সংখ্যাগুলো বের করতে পারি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।